কেন কষ্ট পাচ্ছেন? কেন কষ্ট পাচ্ছেন? আরে ভাই, ও তো আপনাকে ছেড়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে, ও তো আপনাকে ভুলেই গেছে। তাহলে আপনি কেন মনে করছেন? আপনি কেন ভুলতে পারছেন না? আচ্ছা বলুন তো, আপনি না কোনো কাজে মন দিতে পারছেন, না সামনের দিকে এগোতে পারছেন, সারাক্ষণ ওর স্মৃতিগুলো আঁকড়ে বসে আছেন, তাই নয় কি? এতে আপনার কত ক্ষতি হচ্ছে ভাবুন, কত ক্ষতি হচ্ছে ভাবুন। আপনাকে বুঝতে হবে যে আসলে ওটা ভালোবাসা ছিল না। হ্যাঁ, আপনি ভালোবাসতেন, কিন্তু ওই মানুষটা আপনাকে ভালোবাসেনি। ওই মানুষটা আপনাকে যদি হৃদয় দিয়ে ভালোবাসতো তাহলে আপনাকে ছেড়ে যেত না। এটা বুঝতে হবে। ভুলে যান প্রিয় বন্ধু আমার, অতীতকে ভুলতে হবে। যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে আর কিভাবে আপনি নিজেকে স্মার্ট করে তুলতে চান, বর্তমানে আপনি কি কি করতে চান এটা ভাবুন। ভাবুন আপনার মা বাবার কথা, ভাবুন আপনার পরিবারের কথা। আচ্ছা বলুন তো, একটা সময় আপনি আপনার মাকে কি বলেছিলেন, আপনি আপনার বাবাকে কি বলেছিলেন? যে মা, আমি অনেক বড় হব, আমি অনেক বড় কিছু করব, দেখবে সবাইকে অবাক করে দেব। একটা সময় আপনি স্বপ্ন দেখতেন, কি ভুল বলছি কিছু? আর ওই মেয়েটা কি ওই ছেলেটা আপনার জীবনে এসে তছনছ করে চলে দিয়ে গেল বলে আপনি সবকিছু হারিয়ে ফেলছেন? আপনি তো নিজের ভুল নিজেই করছেন। বরং দেখিয়ে দিন, ওই মানুষটিকে দেখিয়ে দিন যে ও ছাড়াও আপনি অনেক ভালো থাকতে পারেন। নিজেকে এমনভাবে চেঞ্জেস করুন যাতে নিজেকে এমনভাবে বদলান যাতে ওই মানুষটি বুঝতে পারে যে আসলে ওই ভুল করেছে, আপনার মতো একজন ভালো মানুষকে ছেড়ে গিয়ে ও ভুল করেছে, এটা যেন সে ফিল করতে পারে। আপনি যদি পিছিয়ে পড়েন, আপনি যদি নিজের ভুল নিজেই করেন, তাহলে তো আপনিই হেরে গেলেন। ও তো ভাববে না ঠিকই করেছি, ওর মতো একজন মানুষকে আমি লাইফ পার্টনার বেছেছিলাম, একটা সময় ভুল করেছি। বরং নিজেকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন, ডেভেলপ করুন নিজেকে, বড় কিছু করার চেষ্টা করুন, বড় চিন্তা ভাবনা করুন, তাহলেই দেখবেন ও না বুঝতে পারবে, ও চোখের জল ফেলবে যে না, আপনাকে ছেড়ে গিয়ে সে ভুল করেছে। ভুলতে পারছেন না ওই মানুষটিকে যে একটা সময় আপনাকে কষ্ট দিয়েছে, যে একটা সময় আপনাকে ঠকিয়েছে, যে আপনার ভালোবাসার মর্যাদা দেয়নি, অস্বীকার করেছে আপনার ভালোবাসাকে। আর আপনি কি করছেন? ওর সেই সব স্মৃতিগুলো আঁকড়ে বসে কাঁদছেন, ঘর থেকে বেরোতেই পারছেন না, না কাজে মন দিতে পারছেন, না কিছু করতে পারছেন। মন দিয়ে শুনুন কথাগুলো, আপনারই উপকার হবে।
বন্ধু, আপনাকে বুঝতে হবে যে ওটা আসলে ভালোবাসা ছিল না, ওটা ছিল মোহ। না, আপনি ভালোবাসতেন, কিন্তু ওর কাছে, ওই মানুষটার কাছে ছিল এটা মোহ। ও জাস্ট টাইম পাসের জন্য এসেছিল। হ্যাঁ প্রিয় বন্ধু, ও যদি সত্যি ভালোবাসতো না, তাহলে আপনার মতো একজন মানুষকে সে ঠকাতে পারতো না, আপনার মতো একজন মানুষকে ছেড়ে সে যেত না। আপনি বেকার, আপনার রোজগার নেই, আপনি অতটা স্মার্ট নন, ইত্যাদি ইত্যাদি নানান আনসার তার কাছে রয়েছে যে আপনাকে ছেড়ে চলে যাওয়ার কিছু উত্তর বা কিছু।